সাকান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সাকান, কেমন লাগছে এ পর্যন্ত এসে তোমার?
হ্যাঁ
সাকানে শুধু
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, আমারও হ্যাঁ, ওখানেও হ্যাঁ।
নো, এখানে there are our good friends. Eh, they are having some fun with their kids and families, neighbors. Mm-hmm. So here we are, already Chandranath পাহাড়ের সামনে এসে পড়ছি। সো এখন উঠবো আর কি বেসিক্যালি। আর যারা যারা আসছেন তারা তো জানেনই এখানে কীভাবে উঠতে হয়। So this is the Chandranath পাহাড়। যদি বাইরে থেকে ওঠার আগে দেখাতে যাই, আর এইখানে যে সুন্দর জায়গাগুলো আছে, এখানে আপনারা চাইলে আপনাদের এই সব দোকানে, আপনাদের আমার আব্বার একটা দোকান আছে এই জায়গায় পাইছি, এখান থেকে আপনারা লাঠি, আপনাদের যে কোনো জিনিস যদি লাগে কোনো কিছু নিতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে খাবার দাবার নিতে পারবেন, প্লাস আপনাদের ব্যাগ রাখতে পারবেন, কারণ আপনারা জানেন পাহাড় ট্রেক করার সময় ব্যাগ আপনাদের একটু হ্যাসেল দিবে। সো এই যে এই কারণে আমি বলবো যে ব্যাগ এখানে রাখা যাবেন। আর এখানে লাঠিও নেওয়া নেওয়া যায়। আর লাঠি হচ্ছে গিয়ে ফেরত দিলে টাকা ফেরত দিয়ে দেবে, এরকম একটা হিসাব আছে, দশ টাকা লাঠির ভাড়া। আর ব্যাগ ট্যাগ এগুলো রাখার জন্য হয়তো বা আপনার পঞ্চাশ ষাট টাকার মতো লাগতে পারে অ্যারাউন্ড, এরকমই লাগছে আমাদের। So we are about to go, এখন ট্রেকিং শুরু হবে। সাকান রেডি হও? Are you ready?
Yeah!
Ready for rumble?
Yeah!
Okay Atir, are you ready?
ভাইয়া।
ও ঠিক, তুমি ঠিক কাজ করতেছো। সো this is it, আমরা ওই উপরে যাব। সো the journey began. না না না, this is it. এখান থেকে আমরা ঢুকবো, বাম সাইড থেকে আমরা যাব, দুইটা রোড এখানে আছে, বাম সাইড থেকে যাবো, ডান সাইড থেকে নামবো। নিয়ম এইটা করছে আর কি, ডান সাইড থেকে নামে, বাম সাইড থেকে উঠে, it's like that. So will have more fun. আর দোয়া মেয়াদ রাখনা, জয়গুরু। Wow, look at the tree. আসলে পরে বাম সাইড থেকে উঠলে পরে এরকম একটা ট্রি বাজবে ডান পাশে, যেটা দেখতে আসলে অনেক সুন্দর। এই যে যাচ্ছি বাঘা, দেখেন স্বয়ং হনুমানজির দেখা পেয়ে গেলাম।
So this is it. হচ্ছে চন্দ্রনাথ মন্দির বেসিক্যালি। সাকান যাচ্ছে, পাথর উঠে গেছে, আমিও যাচ্ছি, আমরা এসে পড়ছি। জয় গুরু।
গানটা আমার হেভি হিট করছে।
কি ভাই, কোন গানটা?
আমি এই গানটা কাল হিট করছে মানে তত ঘুমাইতে আসলি, আমি ওর বাবার সাইডে হতেই গেছি।
আমার ফোনে।
সো আমরা যাচ্ছি আবার মেইন বড় উঁচার দিকে। আমরা ওদিক থেকে আসছি মাত্র, ওই জায়গাটা পার হয়ে ওইখানে, ওটা অনেক সুন্দর জায়গা, অনেকে আসে ওই পর্যন্ত থাকে, উপরেরটা যায় না আবার অনেক সময়। তো we have pretty much time, so আমরা উপরের দিকে যাব, এই দিকে, সেই জন্য রওনা দিচ্ছি। সাকান যাচ্ছে, নাম তো এই জায়গা দেয়া আগে তুই লেহা আমারটা। এনিওয়ে, তো জয়গুরু। এ হচ্ছে সেই কাঙ্ক্ষিত most prominent most holy Chandranath মন্দির, চন্দ্রনাথ ধাম এবং তীর্থ। সো welcome দিতে আসছে বেসিক্যালি। আমি যদি এই সাইডটা একটু দেখাই আপনাদেরকে।
সো সাকান, অধীর, চন্দ্রনাথ কেমন লাগছে?
হেভি সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। মানে মানে সবার বলতে যারা ঘুরতে পছন্দ করে বা একটু ট্রেকিং করতে চায় পাহাড়ের ভিতরে হালকার উপরে Basic যদি কেউ করতে চায়, that's the best place.
জেনারেল মানুষের আসা উচিত সবার, basic trekking. Sakan, first time Chandranath কেমন লাগতেছে?
জোস, যেরকম ভাবছিলাম আর কি যে পারবো পারবো না, হাঁপায় যাবো গেছে, মানে প্রথম প্রথম যখন দেখছি যে সম্ভব হবে না, বাট ফাইনালি দেখতেই পারতেছেন।
হ্যাঁ, মাশাআল্লাহ।
সাকান পেরেছে,
সাকান সাকান পেরেছে। সাকান প্রথম
ইয়ে
আমরা সবাই পেরেছি।
প্রথম রাউন্ডে পাস হয়ে গেছে, খুব ভালো পাস। তো সাকান ওঠার পরে, এই যে উঠলা, ওঠার পরে এইখানে এখন কেমন লাগতেছে? মানে শরীরের শরীর শরীরের প্রফুল্লতাটা কেমন লাগতেছে, মাইন্ডের?
শরীরের মানে যত কষ্ট ক্লান্তি যা ছিল ভাই, আসলে আসার পর শেষ।
কোনো ক্লান্তি থাকে না,
ঠিক আছে।
কোনো আসলে শারীরিক কোনো ক্লান্তি নেই, মানসিক ক্লান্তি নেই, সম্পূর্ণ মানে পানি, প্রকৃতির সাথে আমরাও মিশে গেছি, আমরাও প্রকৃতির অংশ।
ওঠার পরে ওঠার পরে ক্লান্তি থাকে না।
আর এই জায়গাটা হচ্ছে কি একটা, যেমন সনাতন ধর্মাবলম্বীদের একটা পীঠ, এটা অনেক প্রাচীনতম, অনেক প্রাচীনতম একটা পীঠ এই উপমহাদেশের। এটা কিন্তু অনেকে জানেন না, তাই একটু বলে দিলাম। সো এখানে আইসা যখন যাদের সাথে সনাতন ধর্মে যাদের সাথে তোমরা পাইছো, যাদেরকে আমরা পাইছি, যেসব মানুষের সাথে দেখা হয়েছে, এদের ভালোবাসা কেমন পাইছো তুমি একটু বলো অ্যাজ এ মুসলিম।
না অবশ্যই, কেন ধর্মে ধর্মে ভেদাভেদ যারা সৃষ্টি করে আসলে তারা স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে পারে না। আর তো
সবাই একটু চিল করার জন্য আসছে।
মানে এই জায়গাটা আসলে আমাদের আসার জন্য না, অনুমতি নেই। এই যে দেখতে পারবেন এখানে কাটা দেওয়া আছে, এটা আসলে একটা রেস্ট্রিক্টেড এরিয়া, বাট তাও we are PAGLA, পাড়া পাড়া যা বলবে তাই হবে।
আমাদের মন চাইছে সেদিকে যাবে, যেদিকে চোখ যাবে সেদিকে যাব। নাকি ভাই?
ওকে, নামছি সবাই, দেখা হবে চন্দ্রনাথ।